এই বাংলাদেশটা কার? এই বাংলাদেশটা হলো আবু সাঈদের। এই বাংলাদেশটা কার? এই বাংলাদেশটা হচ্ছে মুগ্ধের। আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, সাঈদ ভাই একটা বার এসে দেখে যাও, আজকে এই দেশটা স্বাধীন। আজকে আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, মুগ্ধ ভাই একটা বার এসে দেখে যাও, এই বাংলাদেশটা আজকে স্বাধীন। যে দেশের স্বাধীনতা অর্জন করার স্বার্থে সন্ত্রাসদের বন্দুকের সামনে নিঃস্বার্থভাবে নিজের বুকটা পেতে দিয়েছিলে, আজকে সেই দেশটা স্বাধীন করতে সক্ষম হয়েছি আমরা। এক সাগর রক্তের বিনিময়ে এবং হাজারো প্রাণের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি আমাদের এই বাংলাদেশটা। দেখো, তোমরা যেভাবে চেয়েছিলে ঠিক সেভাবেই হচ্ছে সবকিছু। এই দেশ থেকে ওই সমস্ত সন্ত্রাস, ওই সমস্ত স্বৈরাচার ইতিমধ্যে পালিয়ে গিয়েছে। আমরা তোমাদের কথা দিচ্ছি, আমরা এই স্বাধীনতাটা অর্জন করতে পেরেছি এবং ধরে রাখতেও পারবো, আর তোমাদের মর্যাদাটা যথাযথভাবে সম্পূর্ণ করব। জানি হাজারো মর্যাদা দিয়েও আর তোমাদেরকে ফিরে পাবো না, আর এটা সম্ভব না তোমার মায়ের বুকে তোমাকে ফিরিয়ে দেওয়া। কিন্তু সেই সমস্ত স্বৈরাচারের পতন আমরা করেছি যারা তোমাদের জীবন কেড়ে নিয়েছে। এই সাঈদ ভাই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি, একজন মেধাবী স্টুডেন্ট। এই মুগ্ধ ছিলেন একজন মেধাবী স্টুডেন্ট। এই দেশের যে কত বড় একটা সম্পদ ছিল এই মুগ্ধ, এটা যারা বোঝে তারা খুব ভালো করে বোঝে। সে ছিল একজন ফ্রিল্যান্সার, তাকে এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই আবু সাঈদ একজন মেধাবী স্টুডেন্ট ছিল, তাকে এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছে ওই স্বৈরাচার। ওই স্বৈরাচারের কাছে দেশের কোনো ছাত্র, দেশের কোনো অভিভাবক কোনো সময় নিরাপদ ছিল না। সর্বদা সে তার ক্ষমতাটা বজায় রাখার জন্য যাকে তাকে গুম হত্যা করেছে, যার তার জীবন কেড়ে নিয়েছে। শুধুমাত্র আবু সাঈদ এবং মুগ্ধ ভাইয়ের না, নাম না জানা অনেক হাজারো ছাত্রের জীবন কেড়ে নিয়েছে ওই স্বৈরাচার। ইতিমধ্যে দেখলাম গণভবনের পিছনে গণকবর পাওয়া গিয়েছে, সেখানে অসংখ্য ছাত্রের লাশ পাওয়া যাচ্ছে। সেখানে একটাবার চিন্তা করে দেখেন কি পরিমাণের মানুষ সেখানে সে দাফন করে রেখেছে শুধুমাত্র তার ক্ষমতাটা ধরে রাখার জন্য। একটাবার চিন্তা করে দেখেন পনেরোটা বছর কি পরিমাণের অত্যাচার, কি পরিমাণের টর্চার আপনাদের আমাদেরকে করেছে এই স্বৈরাচার। আজকে আমাদের সাঈদ ভাই, মুগ্ধ ভাই তাদের জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করে গেলেন, তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে উদ্ধার করে গেলেন। আমাদের উচিত তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়াই দাঁড়ানো এই মুহূর্তে। কারণ আমরা দীর্ঘ পনেরোটা বছর চেষ্টা করেছি, আমরা দীর্ঘ পনেরোটা বছর ছটফটিয়েছি, কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি। এরকম হাজারো সাঈদ ভাই যদি না থাকতো, এরকম হাজারো মুগ্ধ ভাই যদি না থাকতো, আজকেও হয়তো বা এই বাংলাদেশটা আমরা স্বাধীন করতে পারতাম না। একটাবার চিন্তা করে দেখুন, এই স্বাধীন বাংলাদেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু আপনি কি আপনার স্বাধীনতাটা পেয়েছিলেন? আমি কি আমার স্বাধীনতাটা পেয়েছিলাম? এই স্বাধীন বাংলাদেশে এই স্বাধীন বাংলাদেশে আমি যখন কোনো জায়গায় ভিডিও বানাইতে যাই, এই আন্দোলন, কোটা আন্দোলনকারীর কোটা আন্দোলন বিষয়ে আমার উপরে টর্চার করা হয়, আমার উপরে ক্ষেপ্ত হয় কিছু মানুষ, কিছু গোষ্ঠী আমার বাবা মার উপরে গিয়ে আক্রমণ করে, আমার উপরে আক্রমণ করে। একটাবার চিন্তা করে দেখুন তাহলে বাংলাদেশটা কোথায় স্বাধীন ছিল? যে দেশে আপনি কথা বলতে পারতেন না, যে দেশে আপনি ন্যায্য কথা বললে আপনার মুখ চেপে ধরতো, যে দেশে ছাত্র সমাজকে রিমান্ড দেয়, যে যে দেশে বুয়েটের একজন শিক্ষককে রিমান্ড দেয়, সেই দেশ আর যাই হোক স্বাধীন হতে পারে না। আমরা এখন বলতে পারি, এখন আমরা এই দেশটা স্বাধীন করতে পেরেছি। আমার ছাত্র ভাইদের প্রতি পর্যাপ্ত পরিমাণে বিশ্বাস এবং পর্যাপ্ত পরিমাণে আত্মবিশ্বাস রয়েছে। তারা যে সিদ্ধান্তটা নেবে কখনোই ভুল নেবে না। এমন একটা সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক আমাদের এই বাংলাদেশে, যে দেশে প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে, যে দেশের প্রত্যেকটা ক্রমজীবী শ্রমজীবী মানুষ তার নিজেদের ইচ্ছা মতো চলাফেরা করবে, যে দেশে প্রত্যেকটা মানুষ তার মুখ দিয়ে নিজের স্বাধীনতা হিসেবে কথা বলবে। কারণ আমি একজন স্টুডেন্ট, আমার কথা বলার মতো রাইট রয়েছে, এই অধিকারটা যেন বজায় রাখতে পারি আমরা। প্রত্যেকটা স্বাধীন মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, প্রত্যেকটা মানুষ যেন যে যার স্বাধীনতাটা অর্জন করতে পারে, এরকম দেশটাই আমরা কামনা করছি। আমরা সেই সমস্ত স্বৈরাচার চাই না। সরকার প্রধানে কে আসবে আমরা জানি না, আমরা এমন একটা ব্যক্তিকে চাই যে আমাদের স্বাধীনতাটা আমাদের বুঝিয়ে দিবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।